নমস্কার দর্শক বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্ব নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তো চলো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি আরণ্যক তো জিজ্ঞাসা করে যে পাত্রকে, সুরঙ্গমা বলে আমি পরিচয় করিয়ে দিচ্ছি, ইনি হলেন অবিনাশ ভাইয়া। এনার রোশনাইকে খুব পছন্দ হয়েছে আর রোশনাইয়েরও এনাকে খুব পছন্দ হয়েছে। আমরা ভেবেছিলাম দিন সাতেকের মধ্যে বিয়েটা দিয়ে দেব, কিন্তু ভাইয়ার খুব তাড়া আছে, আসলে গিয়ে ওখানেও তো উনি পার্টির অ্যারেঞ্জমেন্ট করবেন, সেই জন্য তো তারপর ওনারা বিদেশ যাবেন, তো সেই জন্য বুঝতেই পারছো যে তারা আছে, সেই জন্য আমরা ভেবেছি। আর তুমি জানতে চেয়েছিলে না যে অবিনাশ ভাইয়া কি করে, তো ওনাদের বিশাল ব্যবসা আছে, ড্রাই ফ্রুটসের ব্যবসা আছে, আরও অন্যান্য অনেক ব্যবসা আছে। আর তাছাড়া উনি বেনারসের মানুষ, রোশনাই বেনারসে গিয়ে থাকবে, ওই জন্য রোশনাই খুব খুশি। মিষ্টু বলে হ্যাঁ, আমাদেরও ও বলছিল যে যত তাড়াতাড়ি সম্ভব ও বেনারসে ফিরে যাবে। আরণ্যক বলে হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব খুশির খবর, যদি দুজনেই রাজি থেকে থাকে তাহলে তো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের বিয়েটা দিয়ে দেওয়া উচিত। আমি তো ভাবছি 3 দিনের মধ্যে বিয়েটা দিয়ে দিলে খুব ভালো হয়। রোশনাই অবাক হয়, আরণ্যকের দিকে তাকায়। আর এদিকে তখন সুরঙ্গমা বলে খুব ভালো কথা, যাই হোক এটা হলেই ভালো। তখন অবিনাশ বলে আমাদের না একটা রিচুয়ালস আছে বিয়েতে, আমি সেটা সুরঙ্গমা দিদিকে জানিয়ে দেবো। তনুশ্রী বলে ঠিকই আছে, আর অত ধুমধাম করে বিয়েরও কোনো ব্যাপার নেই, কারণ রোশনাইয়ের তো এখানে খুব চেনা জানা কেউ নেই, তাই না? তখন আরণ্যক বলে ধুমধাম কেন হবে না, অবশ্যই ধুমধাম করেই বিয়েটা হবে। আরণ্যক বলে ধুমধামের তো এখানে কোনো কথা মানে কোনো ইয়ে নেই, ধুমধাম তো করতেই হবে, সবাই দেখুক যে বাড়িতে আশ্রিত থাকলেও আমরা ধুমধাম করতে পারি, সবাইকে জানাবো আমি, সবাই জানবে। এটা আরণ্যকের কথা শুনে আরণ্যকের দিকে সবাই তাকিয়ে থাকে অবাক হয়ে। এদিকে তো ছোটুকে সেই বর্দি বলেন যে রায়বুক পাবলিশার্সের দরজা সারা জীবনের মতো যাতে বন্ধ হয়ে যায় সেই ব্যবস্থাটা করব আমি। তখন ছোটু বলে এটা আপনি কি বলছেন বর্দি, এরকম আপনার মতো চিড়িয়াখানার আজব স্যাম্পেলকে এখানে পাঠানোর জন্য রায়বুক পাবলিশার্সের দরজা যে চিরকালের মতো বন্ধ হয়ে যাওয়া উচিত, এটা আপনার মনে হয় নাকি? ছোটু বলে আমি চিড়িয়াখানার স্যাম্পেল, এটা আপনি কি বলছেন দিদি, আমাকে প্লিজ হেল্প করুন, নাহলে যে আমি ধনে প্রাণে একদম মরে যাব। বর্দি বলে যান কোর্সটা কমপ্লিট করে আসুন, হাফ ডজন কোর্স করার সময় মনে ছিল না, যান বাকিটাও করে আসুন। তখন ছোটু বলে আমার তো পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, আর কি করব বলুন? তখন বলে না না একদমই কমপ্লিট হয়নি, এখনও হাফ ডজন কমপ্লিট করতে বাকি আছে, যান কোর্সটা কমপ্লিট করে আসুন, বর্দি বলেন। ছোটু বলে না না আর করবো না, আসলে আপনার মতো তো এরকমভাবে কেউ বোঝায়নি, আর করবো না, আমি বুঝতে পেরেছি যে আমি মস্ত বড় ভুল করে বসেছি।
ছোটু বলতেই থাকে, জানেন আপনাকে কি আর বলবো, আসার সময় বউকে কথা দিয়ে এসেছি, হয় কিছু একটা ব্যবস্থা করে আসবো আর না হলে রেল লাইনে গিয়ে গলা দেবো। আর আমাকে ভালো লাগছে না এসব, একটু দুধ, একটু দুধের ব্যবস্থা যদি করে দিন নিয়ে যেতে পারতাম বাচ্চাদের জন্য। তখন বড়দি বলেন, অপদার্থ একদম। বড়দি তখন রামলাল কাকাকে বলেন যে ওনাকে ভেতরে পাঠিয়ে দাও, আর আমার জন্য এক কাপ চা পাঠিয়ে দিও, কারণ এরকম লোকের সাথে কথা বলা মানে তো বলে ঘরে চলে যান। ছোটু তখন রামলাল কাকাকে বলেন 2 কাপ। তখন বড়দি পেছন ঘুরে তাকায়। ছোটু বলে, না না, এগুলো তো রামলাল কাকাকে শিখতে হবে। তখন রামলাল কাকাকে বলে যে আচ্ছা কাকা, তুমি কি এগুলো শিখবে না? বাইরের লোক এসছে, বাইরের লোকের সামনে কি ভেতরের লোককে চা দিতে আছে? বড়দি আমার সামনে বসে বসে চুপচুপ করে চা খাবেন, আমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত, আমি বসে বসে দেখবো, এটা কি কখনো হতে পারে? শুধু চা তো বড়দি খান না, সঙ্গে কিছু টাও দিও, ওই ধরো চায়ের সঙ্গে বিস্কুট, আমার জন্য কিন্তু 4টে দিও। ছোটুর কথা শুনে তো বড়দি আর রামলাল কাকার চোখ বড় বড় হয়ে যায়। বড়দিকে তখন বলে, জানেন তো আসলে সকাল থেকে না পেটে কিচ্ছু পড়েনি, পেটটা যেন কেমন উথাল পাথাল করছে, বমি পাচ্ছে, তাই দুটো লেরো আর কি। রামলাল কাকা তখন বড়দিকে জিজ্ঞাসা করেন, বড়দি 1 কাপ না 2 কাপ? তখন বড়দি বলেন জানি না, বলে রুমে চলে যান। এদিকে ছোটু বলে, রামলাল কাকা এটা কি কখনো হতে পারে? বড়দি কি কখনো বলতে পারেন যে 1 কাপ না 2 কাপ? এসব নিয়ে ভাবার টাইম কি ওনার আছে? আমি তো বলছি কাকা, তোমার ভাইপো আমি, 2 কাপ চা আর 4টে লেরো বিস্কুট তুমি নিয়ে এসো প্লিজ, আমি না বড় ক্ষুধার্ত, বলে রামলাল কাকাকে ঠেলে দেয় চা আনার জন্য। এদিকে দেখা যাচ্ছে রোশনাই বলে, আশ্রিত কেন বলছেন, কাজের লোক বলুন। আর আপনারা এতটাই কাইন্ড হার্টেড যে একজন কাজের লোককেও আপনারা ধুমধাম করে বিয়ে দিতে পারেন। সুরঙ্গমা তখন বলে যে আসলে ও বলছে তাই, কিন্তু ওকে মেয়েট হিসেবে কখনো এই বাড়িতে রাখা হয়নি। তনুশ্রী তখন বলে, তুমি বরঞ্চ মন খুলে বলো রোশনাই যে তুমি বিয়েটা করতে চাও না চাও না। আর এদিকে অবিনাশ উনি বলেন যে হ্যাঁ তাতে কি হয়েছে, বাড়িতে আপনারা আশ্রয় দিয়েছেন এটাই তো অনেক, আর বাড়িতে থাকতে গেলে তো বাড়ির টুকটাক কাজ করতেই হয়। রোশনাই তখন অবিনাশের দিকে তাকায়। এদিকে অবিনাশ বলে ওঠে যে 3-4 দিনের মধ্যে বিয়েটা হয়ে গেলে খুব ভালো হয়, এমনিতে আমার কোনো সমস্যা নেই। আরণ্যক তখন বলে, এত তাড়া কিসের আপনার বিয়ের? তখন সবাই আরণ্যকের দিকে তাকায়। অবিনাশ বলে, না না আসলে বুঝতেই তো পাচ্ছেন, আমাকে গিয়েও আবার বিয়ের অ্যারেঞ্জমেন্ট করতে হবে, আর এখানে তো আমার চেনা জানা বলতে কেউ নেই, তো তারপরে আমাকে বিদেশেও যেতে হবে। অ্যাকচুয়ালি পাসপোর্ট টাসপোর্ট করা আছে কিনা ওরা আমি জানি না, তবে করে নিতে হবে। সুরঙ্গমা তখন বলে, হ্যাঁ হ্যাঁ 10-12 দিনের ব্যাপার, করে নিতে হবে। তো অবিনাশ বলে, সেই জন্য একটু তাড়া আর কি আমার। গরিমা তখন বলে, বাবা রোশনাই তুমি তো বেশ লাকি, বিয়ে হতে না হতেই তুমি বিদেশ যাবে হানিমুন করতে। রোশনাই তখন আরণ্যককে শুনিয়ে শুনিয়ে বলে, হ্যাঁ গরিমা দিদি তুমি ঠিকই বলেছ, হ্যাঁ আমি একটু বেশি মনে হয় লাকি। আরণ্যক তখন রোশনাইয়ের দিকে তাকায়। সুরঙ্গমা বলে, তাহলে আমরা অবিনাশ ভাইয়ের কথা শুনলাম, রোশনাই এবার তুমি বলো, তুমি বিয়েটা করতে চাও তো? তখন রোশনাই বলে, হ্যাঁ আমি রাজি, আরণ্যকের দিকে তাকিয়ে বলে।
আমি খুব রাজি বিয়েটা করতে, আর আমিও চাই 7 দিনের বদলে বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব হয়ে যাক। আরণ্যক তো তখন অবাক হয়ে রোশনাইয়ের দিকে তাকায়, আর রোশনাই তো আরণ্যককে শুনিয়ে শুনিয়েই সবটা বলে যাচ্ছে। আমার তো পরম সৌভাগ্য যে এরকম একটা মানুষ আমাকে বিয়ে করতে চেয়েছে। হাত জড়ো করে রোশনাই সবাইকে বলে, আমি আপনাদের সবার কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এদিকে দেখা যাচ্ছে বড়দি নিজের রুমে কাজ করছেন। ছোটু বলে আসবো? বড়দি বলে আসুন। বলে সকাল থেকে ভারী ভারী ব্যাগগুলো চাটছি তো, কোমরটা না একটু লক হয়ে গেছে, একটু বরং বসে পড়ি। বড়দিকে না বলে চেয়ারের মধ্যে বসেও পড়ে ছোটু, তারপর আবার দাঁড়িয়ে পড়ে। বড়দি বলেন আপনি বইগুলো দেখান। তখন ছোটু বলে না বসলে বইগুলো কি করে দেখাবো খান্ডারনি। তখন বড়দি বলে কি বললেন? মহারানী মহারানী, আপনি তো এই গোটা স্কুলের মহারানী। তারপর আবার বলে ছোটু, বলছিলাম কি চা আর বিস্কুটটা আসুক, তারপর না হয় খেতে খেতেই বইটা দেখাচ্ছি। বড়দি তো যত ছোটুর কথা শুনছে তত অবাক হয়ে যাচ্ছে আর ততই রাখছে। আবার ছোটু বলে একটু জল পাওয়া যাবে? গলাটা না শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে। বড়দি তখন রেগে মেগে সামনে থাকা বোতলটা ছোটুর দিকে দেয়, ছোটু জলটা খায়। এদিকে দেখা যাচ্ছে রোশনাই কাজ করছে বাড়িতে। তখন সেখানে আরণ্যক আসে, এসে বলে বাহ, শরীর তো একদম ফিট মনে হচ্ছে। তখন রোশনাই কোনো উত্তর না দিয়ে চলে গেলে আরণ্যক বলে আমি তো প্রশ্নের উত্তরটা পেলাম না। তখন রোশনাই বলে শরীরটা ফিট আছে বলেই তো কাজটা করছি। তখন আরণ্যক বলে শুধু শরীরই নয়, দেখে তো মনে হচ্ছে মনটাও খুব খুশি আছে। আরণ্যক বলে তুমি বিয়ের জন্য যে এরকমভাবে রাজি হয়ে যাবে সেটা তো আমি জানতাম না। তখন রোশনাই বলে আপনি আমার সব কিছুর জন্য এত দাবি বা কেন করেন? আরণ্যক বলে আমিও তো জানতাম যে আমি তোমাকে খুব ভালো করেই জানি, কিন্তু যত দিন যাচ্ছে তত মনে হচ্ছে নতুন করে চিনছি তোমাকে। আমাকে এত জানারই বা কী দরকার আপনার? পৃথিবী থেকে জিনিসের কম পড়েছে নাকি? আপনার কাছে তো প্রচুর জিনিস আছে জানার আর ভাবার। এদিকে আরণ্যক আবার রোশনাইকে প্রশ্ন করে, তুমি একজনকে ভালোবাসতে না? রোশনাই চুপ করে থাকে। আবারও বলে কেন, একজন তোমার লাইফে ছিল না? আমি তো খুব ভালো করে জানি যে রাজীবকে তুমি ভালোবাসতে। তখন রোশনাই বলে ও। তখন আবার রোশনাই চলে যেতে থাকলে আরণ্যক বলে তোমার জীবনে কি কোনো সততা নেই নাকি? যদি সততা বলে কিছু থেকে থাকতো তাহলে যতই কষ্ট হোক না কেন তুমি অপেক্ষা করতে। তুমি সবে রোজগার করতে শুরু করেছো, আর কিছুদিন পর হয়তো একটা ভালো অপরচুনিটিও পেতে। তুমি অপেক্ষা করতে পারলে না, ওই ছেলেটা রাজীব তোমার জন্য এখনো অপেক্ষা করে আছে। রোশনাই হাসে। তখন আরণ্যক বলে তুমি হাসছো কেন? রোশনাই বলে না এমনি হাসছি। আরণ্যক বলে এমনি হাসছো কেন? আরণ্যক আবারও রেগে যায়, বলে যে এই শোনো, আমি না তোমার সঙ্গে কথা বলতে আসিনি, এখানে তুমি ছিলে তাই তোমার সঙ্গে আমি একটু কথা বলছি। রোশনাই তখন বলে আপনি যখন ভাবেনই যে আমি অসৎ তখন কেন কথা বলতে আসেন? আরণ্যক বলে যে আমি ভাবি না, তুমি এমনিতেই অসৎ। আসলে রোশনাইয়ের বিয়ে ঠিক হয়ে গেছে আর রোশনাই সেটা করতে রাজিও হয়ে গেছে, তাও আবার যত তাড়াতাড়ি সম্ভব। এই জন্য আরণ্যকের মনে ক্ষোভ জন্মেছে, রাগ জন্মেছে, অভিমান জন্মেছে, আর সেখান থেকেই আরণ্যক এই সমস্ত কথাগুলো বলছে।
রোশনাই বলে, দেখুন আমি কিন্তু আপনাকে কোনো কিছু করতে বলিনি। আরণ্যক তখন বলে, হ্যাঁ হ্যাঁ তুমি তো করতে বলোনি, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে যে আমি করে ফেলেছি। আরণ্যক আরও রেগে যাচ্ছে। রোশনাই বলে, আর তো ভুলটা শুধরোতে পারবেন না, এমনিতেও আর 4-5 দিনের ব্যাপার। খুব আনন্দ হচ্ছে না, খুব ফুর্তি হচ্ছে তোমার মনে মনে না যে একজন বড় লোককে বিয়ে করছো তুমি? ওই বেনারসেই তো থাকেও, আর তাছাড়া সেখানেই তো রাজীব থাকে, রাজীবের সামনে ওই লোকটার সাথে তুমি সংসার করবে, এতটুকুও কি লজ্জা করে না তোমার? রোশনাই বলে যে আপনি এতটা রিয়াক্ট করছেন কেন? তখন আরণ্যক বলে, হ্যাঁ আমি রিয়াক্ট করছি, আমি রিয়াক্ট করছি, তার কারণ হচ্ছে আমি রাজীবের কষ্টটা বুঝতে পারছি। রোশনাই বলে, আপনি তো রাজীবকে দুদিন হলো চিনেছেন, তাতে আপনার ওর জন্য এত কষ্ট হচ্ছে, আপনি ওকে এত বুঝে ফেলেছেন? তখন আরণ্যক বলে, হ্যাঁ আমি আমার চোখের সামনে দেখেছি ছেলেটাকে কষ্ট করতে, নিজের প্রাণের ঝুঁকি নিয়ে তোমাকে বাঁচাতে আমি দেখেছি, আর তার প্রতিদানে তুমি এসব করছো, ছি। তখন আরণ্যক বলে, তুমি কি আর দুটো দিনও অপেক্ষা করতে পারলে না? রোশনাই বলে, আমি যদি এখানে 7 দিন থেকেও যেতাম তাহলে কি হতো, দুনিয়াটা কি পাল্টে যেত? এরপরে তুমুল কথা কাটাকাটি শুরু হয়ে যায় রোশনাই আর আরণ্যকের মধ্যে। আরণ্যক বলে, হ্যাংলার মতো বিয়ে করতে রাজি হয়ে গেছো। রোশনাই বলে, আপনি এরকম করে কেন কথা বলছেন, এত চিৎকার আপনি কেন করছেন? এরপর আরণ্যক আরও চিৎকার করলে রোশনাই আরও চিৎকার করে। রোশনাই বলে, আপনি এত চিৎকার করছেন কেন, আর এত অসুবিধা আপনার কিসে হচ্ছে? আমি এত তাড়াতাড়ি বিয়ে করছি বলে আপনার কি গোছাতে অসুবিধা হচ্ছে? এক কাজ করুন, আমার বিয়েতে না এত খরচা আপনাকে করতে হবে না, সামনে আপনারও বিয়ে আসছে, আপনি বরঞ্চ সেই দিকটাতে ফোকাস করুন আর সেই বিয়েতে খরচা করুন। রোশনাই বলে, কাকে দেখাবেন আপনি আমার বিয়ে? এখানে তো আমার কোনো আত্মীয় স্বজনও নেই, আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন? কি করছেন আপনি? আপনি বরঞ্চ আপনার বিয়েতে কনসেন্ট্রেট করুন। তখন আরণ্যক চিৎকার করে ওঠে যে বেশি কথা একদম বলবে না। তখন রোশনাইও চিৎকার করে ওঠে, আপনি বেশি কথা বলবেন না। সকালবেলা বাড়ির লোকজনদের উঠে পড়ার কথা, আর তারা যদি উঠে পড়ে তাহলে তো আমাকেই দোষটা দেবে। জন্য আপনাকে বলছি যা বলার আপনি আসতে বলুন। এই কথাগুলো আপনি বলছেন সেগুলো যদি আপনি আসতেও বলেন তাহলেও একই মানে দাঁড়াবে। এরপর রোশনাই মুখ ফিরিয়ে নিলে আরণ্যক বলে, ওই লোকটার সাথে আলাদা কথা বলেছো তুমি? রোশনাই তখন বলে, না। আরণ্যক বলে, এক মিনিটে তুমি লোকটাকে দেখে পছন্দ করে ফেললে? আরে তোমাদের মধ্যে এজ ডিফারেন্সটা দেখেছো কি? রোশনাই বলে, বিয়েটা তো আর আমি ঠিক করিনি। আরণ্যক বলে, হ্যাঁ আমি জানি, বিয়েটা যখন তুমি ঠিক করোনি ঠিক সেইভাবে বিয়েটাকে তুমি ক্যান্সেলও করতে পারো, এইটুকু অধিকার তোমার আছে। তুমি বলে দাও রোশনাই যে তুমি ওই লোকটাকে পছন্দ করো না। রোশনাই তখন বলে, আমার পছন্দ নয় সেটা তো নয়, আমার পছন্দ। আরণ্যক অবাক হয়ে যায়। আরণ্যক তারপর বলে, আমার তো এখন মনে হচ্ছে তোমার যে কোনো ছেলে এলেই পছন্দ হয়ে যেত। রোশনাই বলে, আপনি যখন জানেন তখন জিজ্ঞাসা কেন করছেন? আরণ্যক বলে, জানো বিয়ে বিয়ে করে না আসলে তোমার মাথাটা খারাপ হয়ে গেছে। রোশনাই তখন বলে, আপনার বিয়ে করার জন্য মাথা খারাপ হতে পারে, আর আমার হলেই দোষ। আরণ্যক বলে, আমাকে যদি বিয়ে করতেই হতো তাহলে অনেক আগেই আমি বলে থেমে যাই। রোশনাই তখন বলে, আপনাদের বিয়ে কি আর আমাদের মতো হয়? আপনারা বড়লোক বলে কথা, আপনাদের একটা সোসাইটি আছে, আপনাদের তো আবার বিয়ের আগে কবে বিয়ে হবে সেটার একটা অ্যানাউন্সমেন্ট হবে, তারপর বিয়ে হবে। আরণ্যক বলে, হ্যাঁ হয়তো সেইভাবে হবে বিয়েটা, কিন্তু তোমার বিয়ে তো একদিনেই হবে, তারপর তো তুমি চলে যাবে, আমার বিয়ের সময় তো থাকবে না। কথা বলতে বলতে গলা কেঁপে ওঠে আরণ্যকের।
আরণ্যক বলে, আমার বিয়েতে তো তুমি আর থাকবে না। তখন রোশনাই বলে, হ্যাঁ, সেটা আমার উপর তো না, আমার স্বামীর উপর নির্ভর করবে। তারপর যখন ওখান থেকে চলে যেতে থাকে রোশনাই, তখন রোশনাইয়ের হাতটা ধরে নেয় আরণ্যক। রোশনাই তখন আরণ্যকের দিকে তাকায়, দুজনেই দুজনের দিকে তাকিয়ে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পর্ব যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে রোশনাইয়ের এক নতুন পর্ব নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।